এটা কি শাক আবু?
হ্যাঁ, মূলো শাক।
এটা কি শাক? না, মূলা শাক না, এটা হলো লাউ শাক।
কি শাক তাহলে?
দেখো কত সুন্দর লাউ শাক।
হ্যাঁ, ভুলে গেছি গা। সামনে যাই।
তারপর এটা কি শাক?
হ্যাঁ,
এইটা মূলা শাক।
ওই যে।
ওই যে নিচে মূলা আছে, আচ্ছা সুন্দর।
হ্যাঁ, আমগুলো তো খেত থাকতো তাহলে আমরা গাছ মূলা কি না, আমি বলি নিচের কথা।
এটা কি শাক? এটা না না, কও
এটা কি গেছে আমি ভুলে গেছি।
এটা ডাঁটা শাক।
হ্যাঁ, ডাঁটা শাক। আর আমি শাক
এটা ডাঁটা শাক। এই যে কত সুন্দর, দেখছো?
কি শাক? লাউ শাক।
মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে লাউ শাক।
লাউ শাক কত
এটা কি শাক? এটা এটা চেনো? এটা কি শাক?
না, ভুলে গেছি গা।
এটা পুঁই শাক, এটা বলে পুঁই শাক।
ওই পুঁই শাক, পুঁই শাক। আবার এদিকে আসো,
আর এটা এটা কি শাক চেনো? এটা এটা আর এটা লাল শাক।
লাল শাক। দেখে লাল দিকে লাল শাক তো।
লাল দেখে বলতে পারছো। এইটা কি শাক? এটা এটা
এ সবুজ
সবুজ না, এটা মূলা শাক।
মুড়া। হ্যাঁ, এরকম পাতা এক দাঁড়ানো আছে পাতা না,
হুম হুম
দাঁড়ানো পাতা। এনে গছ কি আবার
এটা মাটি কাটছে, মাটি কাট দিয়ে কি করছে, কোনো দিকে নিচে মনে হয়, কোনো দিকে মনে হয় নিচে মাটি কাটতে।
আর সে পারবি অনেক জমি। হ্যাঁ, এটা খেত বানাইছে পুরো। হ্যাঁ, মাসের জমি পুরো একজন জমিটা, পুরো শাকগুলো এক এক একজনের মানুষ, একজনের মানুষ।
হুম
আবু, এই যে যখন মানুষের খেত আহে, হেরা যায় বাসে যায় কোন দিয়ে?
হুম হুম আমরা চিনতে চিনতে
হিন্দু তো আমি জীবন যাইতেই দেখিনি,
না, সকালে যায়, ভোরে সকালে। তুমি দেখো না, আমি দেখছি।
দেখছো? আমি তো ভোরে একদিন সকালে উঠছিলাম না,
আরে ওই দিক দিয়ে যাওয়া যাবে না,
স্বামী যা যাবি না,
দেখবে পড়তেছে।
যাবে না। আমি যাইতেছি কেমনে? এই যে যাই।
এদিকে এসো বড়,
আহো,
এদিকে এসো, এদিকে, ওদিকে যাওয়া যায় না।
আমি এদিকে আসি,
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর শাক সবজি আমাদের দেশে, অথচ আমরা
আমি
ফসল করে খাইতে পারি না। দেখেন কত সুন্দর, এটা মূলা শাক, এটা শস্য শাক। দেখেন, এখানে আসো বাবা।
আব্বা মাই
আসো।
আসলে এখান দিয়ে
হ্যাঁ, এখান থেকে আসো,
এই যে লাইব্রেরি যাইতে সুন্দর।
ডাববেন, আসো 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 আসো, আমার কাছে হাত দাও,
হ্যাঁ, এবারে বাবা লাইব্রেরি তাড়াতাড়ি ঢুকে যাবে।
ওই জায়গায় যাও,
এটা কি?
যাও, স্যালাইন স্যালাইন, যাও যাও।
এবার ভেতরে ঢুকে গেছি গা।
হুম
এ আপু মৌমাছি,
হুম, সমস্যা নেই, যাও,
একটা বোতল থাকতো মৌমাছি তুলে নিতাম।
এদিক দিয়ে চলো, যাই, যাও।
যাইতাম। এটা রাস্তা বন্ধ।
না আছে
এই বাবা,
এদিক এদিক, ওই জায়গায় একটু যাবো।
চলো না,
কত সুন্দর লাউ শাক দেখো, দেখছো কত সুন্দর লাউ শাক হয়েছে বাবা, অনেক সুন্দর লাউ শাক।
এটা ঘুরে ঘুরে যেতে পারতাম যদি। আর স্বামী চলো।
এটা হলো একটা জমিন, খালের পারে, খাল পারে জমিনটা। এই যে শস্য শাক, পুরো শস্য হয়ে গেছে। এটা লাউ শাক, এটা টমেটো, টমেটো
আব্বু সামনে একটা কি আছে?
ক্ষেত আছে, চারা আছে।
হ্যাঁ
এই যে ধনিয়া, ধনিয়া শাক।
চলে, এমনি চলে ভাই।
এইটা হলো আবার কুমড়া শাক। কুমড়া শাক অবশ্য তেমন একটা ভালো হয় নাই। এটা টমেটো, টমেটো শাক, টমেটো হয় নাই এখনো, ফুল ধরছে। এটা পেঁয়াজ, পেঁয়াজ, কুমড়া, এই টমেটো, টমেটো এখনো হয় নাই। এটা আলু, এটা হলো আলু। হ্যাঁ, মাশাআল্লাহ সব ধরনের ফসল করছে। আসো, ওইদিকে যাব না, আসো,
না মুই উডি
না না পরে যাবো। এটা হলো কুমড়া,
এনে আগে অনেক বড় একটা মুই আছে না, আর নাই গিয়া
আচ্ছা এটা হলো কুমড়া, কুমড়ার চারা লাগাইছে।
আন্দাজে মন্দাজে পারা দেব না, নাহলে খেজে এক বছর পারার আগে তুমি তোমার জন্য থাকতো।
এই যে, এই যে অনেক সুন্দর কুমড়া গাছ। এই যে
কত বড় হয়েছে না?
লাস্ট। আসো,
ও ভাই, এখন ওই পুরো মাথাটা দেখাই, ওই মাথাটা
খাওয়া দিয়ে যাবো, চলো।
দেখে না।
চলো।
হাট।
এ বাপরে,
তুমি উপর দিয়ে আটতারো না, ওই দিক দিয়ে আটো কেন? ওই দিক দিয়ে তো যা হচ্ছে সমস্যা, হ্যাঁ দিয়ে তুমি যাও কেন?
না আমি বুঝি দেখি করে আমি
এটা হইলো আপনার টমেটো, টমেটো গাছ কত সুন্দর হয়েছে। এগুলো হলো ধনিয়া, এগুলো ধনিয়া পাতা বাবা, এই যে সব ধনিয়া পাতা।
কোথায়? ও কি সুন্দর।
চলো।
দোকানে ধন্যবাদ গাছের ধন্যবাদ বেশি সুন্দর না?
হুম হুম
বাপরে বাবা,
লাউ শাক,
এর যাওয়াই যেগুলো রাস্তার
ডাঁটা শাক, ওই ভিতরে এবার ডাঁটা শাক বুনছে।
মানুষ।
যাও আস্তে আস্তে, সমস্যা নেই,
ও বাপরে, ভয় করে।
না ভয়ের কিছু নেই।
ও পোকাগুলো খাই লাইছে, পোকা খাই লাইছে।
যাও।
আচ্ছা,
খায় নাই।
তারপর এই কারখানা ওই পিছনে যাবো একবারে। হ্যাঁ,
এই যে লাউ দিছে, এই যে,
কোথায়?
এই যে
লাউ ছোটটা।
বাচ্চা, কত সুন্দর লাউ শাক, ফুল।
আব্বা, ওই এই কারখানার পিছনে যাবো, যাবো দেখি মানে কি আছে।
আব্বা কেন না,
হ্যাঁ দেখি একবার যাবো,
চলো আরো
একবার যাইতে বলছিলাম।
সবাই বাসায় এগুলো লাগান, লাগাইয়া খান। কত সুন্দর
ও বাবারে বাবা, বাবা।
পুঁইশাকগুলো দেখেন, কত সুন্দর পুঁইশাক।
চলো।
আচ্ছা, ওই এই গাছের পিছনে একবার দেখুন কি আছে। সাপ,
হুম, না,
সাপ অনেক বাবা, সাপ আসলো না তারপরে ফুল।
হুম হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই হলো কুমড়া, এই হলো শসা গাছ, শসার ফুল, ডাঁটা শাক, লাউ শাক, ওই যে পালং শাক, এটা হলো পালং শাক, ওই যে পালং শাক, এগুলো হলো পালং শাক। বাবা ওইদিকে যাবো না, আসো না, ওইদিকে যাবো না। পালং শাক, কত সুন্দর শাক দেখেন, পালং শাক।
জমিদার আইতাছে, জমিদার আইতাছে, কিন্তু কিছু পারেও না।
হুম, জমি দাঁড়াইতেছে না।
একবার পারে ঝুড়ি বান্ধা রাখবে হে দাম।
হুম হুম, আমি জানি তো।
এই পোকা খায়, এটা তারা।
চলো।
আমার আহে না দেখে ঝুড়ি, তুমি আমার নিয়ে এসো শিক্ষক পিটাইবে আমি।
হুম হুম, কে না, ও এইটা আবার ভেন্ডি গাছ। ওদিকে আর যাও না, বাসায় চলে যাবো বাবা, বাসায় যাব।
আসো।
হুম।
যাবো গা।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, যাবো গা।
ঠিক আছে। আবু প্রজাপতি,
কত সুন্দর লাউ, লাউ শাক হইছে।
প্রজাপতি।